Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলো আজকে রেসিপিতে চলে যাওয়া যাক। শীতের টাইমে ফুলকপি দিয়ে আমরা সকলেই মাছ খাই, সেই রেসিপিটাই আজকে আমি কিভাবে করি তোমাদের কাছে আমি সেটাই আজকে দেখাবো। চলো সেটা আমি কিভাবে করছি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি চার পিস কাতলা মাছের দাগার পিস নিয়ে নিয়েছি। তোমরা এখানে যে কোনো পিসই নিতে পারো, কাতলা রুই যে কোনো পিসই নিতে পারো, যে কোনো মাছ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এটা পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভাজছি, তোমরা হালকা মাছ ভাজা খেতে চাইলে অবশ্যই হালকা করে ভেজে নিতে পারো। দেখো দুটো মাছ প্রথমে ভেজে তুলে নিলাম, তারপরে দুটো ভেজে নিচ্ছি। এই শীতের টাইমে আমরা সকলেই বাড়িতে কিন্তু একবার দুবার হলে ফুলকপি দিয়ে মাছ খেয়ে খেয়েই থাকি। তোমরা কিভাবে করো অবশ্যই বলো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই লম্বা করে আলু কেটে নিয়েছি মাছের জন্য। আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে ফুলকপিগুলো ভাজবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আমি প্রথমে সেদ্ধ করিনি, এমনি ডাইরেক্ট ভেজে নিচ্ছি ভালো করে। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যদি আমার রেসিপিটা তোমরা ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটা ফলো করে দিও। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। দেখো আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফুলকপি ভেজে আমার কড়াইতে তেল ছিল না, তার জন্য আর একটু সর্ষের তেল দিয়ে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করলাম না, এখানে আদা জিরে লঙ্কা বাটা দিয়েছি। এই ধনে আমি এখানে দিইনি, আদা জিরে আর লঙ্কা বেটে দিয়েছি। এবার পরিমাণ অনুযায়ী লবণ হলুদ আর কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। দেখো ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না তেলটা না ওঠে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আমার দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। বা ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে একসাথে কষাবো, কারণ ফুলকপির সাথে আলু দিয়ে দিলে মশলার সাথে কষলে সেটার টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। তোমরা ফুলকপি দিয়ে আর কি কী মাছ খাও অবশ্যই কমেন্টে বলো। তোমরা ফুলকপি দিয়ে অনেকে শোল মাছ খায় কিন্তু এই শীতের টাইমে, তোমরা আর কি কী খাও অবশ্যই বলো।
আমি আই বাটনে একটা রেসিপি দেব, তোমাদের যদি দেখার হয় ইচ্ছা হয় অবশ্যই দেখো। পানি ফল, এখন শীতের টাইমে পানি ফল পাওয়া যায়, পানি ফল দিয়ে আমি চাট করেছিলাম, তোমরা অবশ্যই দেখার ইচ্ছা হলে আই বাটনটা প্রেস করে দেখে নিও। আর আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি দেখার ইচ্ছা অবশ্যই ভিজিট করো। দেখো মশলার সাথে আমার তরকারিগুলো ভালো করে কষানো হয়ে গেছে এবং তেলটাও সেপারেট হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। বেশি জল আমি এখানে দেবো না, ঝোল আমি বেশি রাখবো না, একটু মাখা মাখা করব। তোমাদের ঝোলটা যদি বেশি রাখার ইচ্ছা হয় অবশ্যই জলটার পরিমাণ বেশি দেবে। অনেকে কিন্তু পেঁয়াজ দিয়েও করো ফুলকপি, কিন্তু এইভাবে যারা পেঁয়াজ ছাড়া আর কি খেয়েছো অবশ্যই তার টেস্টটা বুঝবে, আর যারা পেঁয়াজ দিয়ে খেয়েছো তার টেস্টটা আলাদা। যারা পেঁয়াজ দিয়ে খেয়েছো তারা অবশ্যই এইভাবে একবার করে দেখো, খুব ভালো লাগবে। দেখো ঝোলটা আমার ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আর পনেরো মিনিট কুড়ি মিনিট আমি একটুখানি জ্বালিয়ে নেব, ফুটিয়ে নেব। আমার হয়ে এসেছে, আর একটু আমি ফোটাবো, তারপরে তেলটা দেখো উপরে উঠে যাবে। দেখো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা হাইপ করে দিও। আমি সার্ভ করে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
Audio Jungle.